বড়দিনের আবহে মুক্তি পেয়েছে কলকাতা বাংলার সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় বাণিজ্যিক Cinema খাদান। বিশ ডিসেম্বর মুক্তির আগে প্রেক্ষাগৃহ দখলে বেশ বেগ পেতে হয়েছিল সিনেমাটির। তবে মুক্তির পর পাল্টে গেছে সব দৃশ্যপট। জানা গেছে, বক্স অফিসে বাম্পার উদ্বোধনী পেয়েছে দেব অভিনীত খাদান Cinema.
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি?
খাদানের মাধ্যমে প্রায় দশ বছর পর মূলধারা বাণিজ্যিক সিনেমায় টালিউড তারকা দেবের প্রত্যাবর্তন হয়েছে। টালিউড সূত্র বলছে, দেবকে যারা বাণিজ্যিক সিনেমা তারকা রূপে এতদিন দেখতে চেয়েছেন তারাই Cinema দেখতে হলে আসছেন। বাইশ ডিসেম্বর সামাজিক মাধ্যমে ভক্ত, অনুরাগী ও দর্শকদের উদ্দেশ্যে একটি আবেগপ্রবণ পোস্ট দিয়েছেন এই অভিনেতা। মুক্তির আগে সিনেমাটি নিয়ে ব্যাপক প্রচারণা চালিয়েছেন সুপারস্টার দেব সহ সিনেমার পুরো টিম। দেব আগেই জানিয়েছিলেন, আদ্যোপান্ত একটি বাণিজ্যিক Cinema হতে যাচ্ছে এটি। টিজার এবং ট্রেলারেও ছিল সেই ইঙ্গিত। রাত দুইটার প্রদর্শনী হাউসফুল হওয়ার মাধ্যমে খাদান নিয়ে দেব ভক্তদের উচ্ছ্বাসও প্রকাশ পেয়েছিল। মুক্তির প্রথম দিনই বক্স অফিসে নজর কাড়া সাড়া পাওয়া গেছে। দুদিনে দুই কোটি রুপির ব্যবসা করেছে সিনেমাটি। উদ্বোধনীতে এক সিনেমার একশোটিরও বেশি প্রদর্শনী হাউসফুল হয়েছে বলেও জানিয়েছেন এই তারকা। বড় পর্দায় আসতে না আসতেই রেকর্ড দিয়ে বক্স অফিস যাত্রা শুরু করলো খাদান।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি।
এদিকে বক্স অফিসে বাম্পার উদ্বোধনী পাওয়ায় দেবকে সবাই অভিনন্দন জানাচ্ছেন সামাজিক মাধ্যমে। জুলফিকারের পর খাদান সিনেমার মাধ্যমে আবারও একসঙ্গে দেখা যাবে যিশু এবং দেবকে। দেব এবং যিশু ছাড়াও এতে আরও অভিনয় করেছেন বারখা, ইধিকা ও অনির্বাণ চক্রবর্তী।
আইনের চোখে মাফিয়া, মানুষের মনে মাসিহা।
সুজিত সরকার রিনো পরিচালিত খাদান সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছে দেব Entertainment ভেঞ্চার্স ও সুরিন্দর ফিল্মস। বক্স অফিসে সিনেমাটি মুখোমুখি হয়েছে প্রতিম ডি গুপ্তর চালচিত্র, রাজ চক্রবর্তী পরিচালিত সন্তান এবং মানসী সিনহার পাঁচ নম্বর স্বপ্নময় লেন Cinema তিনটির সঙ্গে। তবে বড়দিনে বক্স অফিসে আপাতত এগিয়ে আছে খাদানই।
কিছুটা জান লিব,
Mario Sen, showbiz tonight.
কিছুটা জান দিব।